আসন্ন শীত সামনে রেখে ইউক্রেনের জ্বালানি খাতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে রাশিয়া। এবার সেই হামলারই যেন প্রতিশোধ নিল Kyiv. স্থানীয় সময় শনিবার মস্কোর কাছে রাশিয়ার একটি তেল শোধনাগারে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। শনিবার সামাজিক মাধ্যমে ইউক্রেনীয় সেনাবাহিনী জানায়, শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র ও বোমা হামলার সক্ষমতা কমাতে রিয়াজান অঞ্চলের এই তেল শোধনাগারে হামলা চালানো হয়েছে। হামলার পর তেল শোধনাগারটিতে আগুন লেগে যায়। যদিও রিয়াজানের স্থানীয় কর্তৃপক্ষ দাবি করেছে, ২৫টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে এবং পড়ে যাওয়া টুকরো থেকেই আগুন লেগেছে। অন্যদিকে ইউক্রেনের খেরসন অঞ্চলে রুশ হামলায় কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। জাপোরিঝিয়ায়ও এদিন হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ওলেক্সি কুলেবা জানিয়েছেন, জুলাইয়ের পর দেশটির রেল ব্যবস্থায় রুশ হামলা তিনগুণ বেড়েছে। দেশের মোট পণ্য পরিবহনের ৬৩% এবং সামরিক সহায়তার বড় অংশই রেলপথে আসে। কুলেবা দাবি করেন, সরবরাহ ব্যবস্থা ভাঙার জন্যই যোগাযোগের এই পথকেই নিশানা করেছে রাশিয়া। রাশিয়ার অব্যাহত হামলার জেরে বড় ধরনের ক্ষতির মুখে সমগ্র ইউক্রেন। এমন অবস্থায় ইউক্রেনকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে আন্তর্জাতিক অংশীদারদের প্রতি নতুন করে আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy. এছাড়া রাষ্ট্রীয় জ্বালানি কোম্পানিগুলোতে $১০ কোটি আত্মসাতের অভিযোগে নতুন সংকটে ইউক্রেন। এর মধ্যে ২ মন্ত্রীকে পদত্যাগে বাধ্য করেছেন president Volodymyr Zelenskyy. Maliha Suhrawardy, Somoy Sangbad.